وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
সম্মানিত ভাই ও বোনেরা, যারা ধারাবাহিক আমার সিরাজুম মুনিরার ইউটিউব চ্যানেল দেখেন এবং সিরাজুম মুনিরার ফেসবুক পেজ দেখেন, তাদেরকে অনুরোধ করে বলছি, সংক্ষিপ্ত আকারে আমি আপনাদের সম্মুখে ধারাবাহিক আলোচনা করে আসতেছি কারবালার ঘটনা প্রসঙ্গে। এবার শুনুন, হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালায় গমন করলেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু উঠে দাঁড়ালেন এবং ঘোড়ায় সোয়ার হইলেন, সোয়ার হলেন, কিন্তু হুর এর বাহিনী কখনো তাকে সম্মুখ দিক থেকে বাধা দিচ্ছিল, কখনো তার পিছন দিক থেকে এগিয়ে আসছিল। এভাবে মুহররমের দুই তারিখে কারবালা প্রান্তরে উপনীত হলেন। সেখানে পৌঁছার পর হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, এই ভূমির নাম কি? এই ভূমির নাম কি? বললেন কারবালা। বললেন, হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, বালা মুসিবত হতে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি। এরপর তিনি বললেন, হাযা মাউদিউ কুরাবিন দাবালান দাবালাইন আনজিলু হা হুনা মাহাত্তুল রিহালিনা ওয়া মাসফাকু দিমাআলিনা ওয়া হুনা মাহাল্লু কুবুরিনা। এখানে দুঃখ বালা মুসিবতের স্থান, নেমে পড়ো।
এখানে আমাদের অবতরণের, রক্ত জড়ানোর এবং আমাদের কবরের স্থান। আমার নানা রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে সংবাদ দিয়েছেন। এরপর সবাই নেমে পড়লেন। হুর এমনি তার সঙ্গীরাও একদিকে তাবু ফেলল। সম্মানিত ভাইরা, শুনলেন তো হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালার ময়দানে গিয়ে নেমে পড়লেন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।